আমিরুল ইসলাম জালালী হুজুর রহমাতুল্লাহি আলাইহি তিনি বেলায়েতের একজন শাহনশাহ ছিলেন, যার কাছে মানুষ যাইতেন শুধুমাত্র জাহিরি এলেম অর্জন করতেন না, বাতিনি এলেম অর্জন করতেন। ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া। জালালী হুজুরের ধ্যানও ছিল, জ্ঞানও ছিল, আমলও ছিল। যার যে ওয়াজ করতে গেলে আমরা টুইন্না মৌলবীরা ওয়াজে উঠলে গড়ির কাটার দিকে তাকায় কয়টা বাজে। আমার জীবনে আমার নিজের গ্রামে যতবার জালালী হুজুর ওয়াজ করছে, শেষ রাইতে ফজর পর্যন্ত আখিরি মুনাজাত করছে। কথা কোন ঠিক কিনা? আল্লামা শের গাজী আমিরুল ইসলাম জালালী হুজুর রহমতুল্লাহ আলাইহির রওজা মুবারকের সরঞ্জামাদি এবং সংস্কারের জন্য যখন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল, একটি কোণা দিয়ে একটু ছিদ্র হয়ে গেছিল। ভিতরে তাকিয়ে কেউ দেখতেছেন, কেউ অনুভব করতেছেন, আবার মনে মনে ভাবতেছেন যতটুকু ভাঙছে বা যতটুকু ছিদ্র হয়েছে এইটা আমরা একটু পরিপূর্ণ করে দিয়ে এমনিতে একটা চাদর দিয়ে এটা ঢেকে দিব। আবার পরিবারের পক্ষ থেকে যারা ওনার নিজস্ব খাদেমরা আছেন তারা মনে মনে ভাবছেন এই যেহেতু হয়েছে একটু আমরা একটু অপেক্ষা করি, আমরা এটা কি করব, কোনো নির্দেশনা আসে কিনা। সুবহানাল্লাহ বলতেন না। দরবারের পক্ষ থেকে শাহজাদি, ওনার আওলাদের পক্ষ থেকে কয়েকজন দেখলেন যে ভিতরে কিছু দেখা যাচ্ছে না। আবার ওনারাই ভাবতেছেন না, রওজাতেই তো থাকবে, এটা শরীয়ত, এখানেই থাকবে, আর তিনি সেখান থেকে সকল প্রেমিককে দেখা দিবেন, সেটা রুহানিয়ত ভাবতেছেন আর কি। তখন ওনার দরবারের শাহজাদি স্বপ্নে দেখলেন তিনি পাশে একটি জাম গাছ, কি গাছ যেন? জাম গাছ। জাম গাছের গোড়ায় আল্লামা শের গাজী আমিরুল ইসলাম জালালী হুজুর রহমতুল্লাহ আলাইহি আরাম করছেন। ওনাকে জিজ্ঞেস করা হলো আপনি এখানে কেন? তিনি বললেন যে মাজারের সংস্কার হচ্ছে তাই এখানে। সুবহানাল্লাহ বলবেন না। এরপরে তাদের মনের ভিতরে একটি আগ্রহ জন্মালো, একটি আগ্রহ জন্মালো যে আমরা এটাকে সুন্দর করে মেরামত করব। তখন কয়েকজনকে সিলেক্ট করেছে। সিলেক্টের মধ্যে কয়েকজন নাম জানি কি? মনিরুজ্জামান, ওনার আওলাদরা সবাই ছিলেন। সিলেক্ট করে যখন ভিতরে প্রবেশ করা হলো, গিয়ে দেখতেছেন, হ্যাঁ আপনি, উনি নিজেই ঢুকছেন সর্বপ্রথম। গিয়ে দেখতেছেন আল্লামা শের গাজী আমিরুল ইসলাম জালালী হুজুর রহমতুল্লাহ আলাইকে যেভাবে রেখে এসেছেন ঠিক সেভাবে তিনি সেখানে অবস্থান করছেন। গিয়েছিলেন কেন তার কারণ আছে। ওই উপর দিক দিয়ে যখন একটু একটু ছিদ্র হয়েছে, তখন একটু মাটি পড়ছিলেন কাফনের উপর, ভাবছিলেন যে একটু পরিষ্কার করে দিবেন। এরপরে তোমার একজন পরিষ্কার করতে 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 হঠাৎ করে হাত মোবারকটা তার হাতে লাগছে। দেখতেছেন যেভাবে ছিলেন তিনি এখনো ওইভাবেই সেখানে অবস্থান করছেন।
নামাজের ইয়েতে।
এবং এইভাবে এইভাবে সুবহানাল্লাহ বলবেন না। তো আমি আপনাকে বোঝাতে চাচ্ছি, আপনাকে বোঝাতে চাই, ওই সমস্ত জাহেলে মোরাক্কাব নায়েবে শয়তান যারা ওলি আল্লাহর মাজারকে ভাঙ্গার জন্য দৌড় মারে, কথা কন না ঠিক কিনা? আপনারা বলুন, আল্লাহর অলিগণ রওজাতে জিন্দা না মরা? পরিষ্কার কথা বললাম, মান আদালি ওলি জ্ঞান ফাকাদ আযানতুহু বিল হারবে। যারা ওলি আল্লাহর সঙ্গে গাদ্দারি করবে, ওলি আল্লাহর সঙ্গে শত্রুতা করবে, এরা জলে পড়ে ধ্বংস হয়ে যাবে। অনেকেই তো ভেবেছেন সুন্নিদের যে কি অবস্থা হয় আল্লাহই জানে। সুন্নিরা কাহারও দালালি করে না, সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের দালালি করে। আমার ভাইকে বললাম যে আমার উনারা বক্তব্য শুনে মনে হচ্ছে সুন্নি, কথা কন না। আমি কি এসে সংসার করছি ওনার সাথে, চলাফেরা করছি? মর্নিং শোজ the day, সূর্য দেখলে বোঝা যায় দিনটা কেমন যাবে, চেহারা দেখলে বোঝা যায় কে আসে কে রাসূল। কথা বলেন ঠিক না ঠিক? তো সুতরাং আমি অনুরোধ করে বলবো, যেই নেতার ভিতরে হুব্বে রসুল আছে, হাত দেন, কষ্ট নিয়েন না ওরা। যে নেতার ভিতরে সুন্নিয়ত আছে, সেই নেতার আমরা ভালোবাসি। হাত তুলে কোন ঠিক না বেঠিক? এই দাঁত দেন, এই সভাপতি, হুব্বে রাসূল হৃদয়ে আছে, তাহিরি জাহিরি জালালিরা তাদেরকে ভালোবাসে। হুব্বে রাসূল নাই, কোটিপতি হোক, লক্ষপতি হোক, আমরা তাদেরকে চাইরানো মূল্যায়ন করি না। সবার আগে আমার ঈমান। আরে 9.5 লক্ষ বছর ইবাদত করার পরও লানতের শিকল গলায় লেগেছে মহব্বত না থাকার কারণে। এই জন্য ওলি আল্লাহরা, জালালি হুজুর বলতেন, আগে মহব্বত তারপরে ইবাদত, আগে মহব্বত তারপরে ইবাদত।
এই জন্য ভাইরা আমার, আমি খুব বেশি লম্বা যে করবো আমি কিন্তু ওইরকম হিসাব করে আসি নাই। আপনাদের ধৈর্যটা যেভাবে থাকবে আমি এইভাবে কথা বলবো, মনে থাকবে ইনশাল্লাহ। তো বেশি লম্বা করব না, ধৈর্যচ্যুত ঘটাবো না। তো আওয়াজ করে বলুন, আল্লাহর ওলিরা রওজাতে জিন্দা না মরা? এই বিশ্বাস আছে না নাই? আমার পূর্বে জালালিয়া পাক দরবার শরীফের আওলাদ বৃন্দ একের পর এক সমুদ্র কণ্ঠে প্রেম বিলাইছেন, চারা লাগাই গেছেন, আপনাদের জন্য রেখে গেছেন আওলাদ। সারা দেশ ব্যাপী ওনারা সুন্নিয়তের খেদমত করতেছেন। মারহাবা বলবেন না? তো আজকে যারা এসেছেন এক একজন এক এক পীরের মুরিদ হতে পারেন, হিংসা নাই। আমাদের যে যেই পীরের মুরিদ হন না কেন, আমাদের প্রত্যেকের ঠিকানা সোনার মদিনা। কারা কারা মদিনাওয়ালার পক্ষে আছেন হাত তুলে দেখান। নারে তাকবীর।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মহাপবিত্র উরুসে জালালি পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেব।
ভাইরা আমার, তো যাই হোক, এই যে বিল্লাল আমাদের স্যার, যিনি জালালিয়া দরবার শরীফের একনিষ্ঠ খুব খাদেম একজন, এক যুবক ভাইরা, সাইয়্যিদিনা লা ইলাহা লা জুরে লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ হাসবি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই আমার সাথে বিনয়ে বিনয়ে বলেন, পাইলে নিরালাহি গো নবী লাই, পাইলে নিরালাহি গো নবী। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণ ধুলি মাখবো গাই, পাইলে নিরালাহি গো নবী লাই, পাইলে নিরালাহি গো নবী। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, বলো না আমার নবী।
আমার নবী জিন্দা নবী, দয়া করে তাই নবী নিদানের বেলাই বলো না, দয়া নিদানের বেলায় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে ধুলি মাকে বগাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। কঠিন হাসরের দিনে কে তোহরাবে নবী বিনে, কঠিন হাস কে তোহরাবে নবী বিনে। ওরে দয়া করে থাই নবী হাসরের বেলাই বলো না, দয়া হাসরের বেলায় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই চরণে ধুলি মাখে বগাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। আমার নবীরে দেখতে মনে চাই কি চাই না? আমার নবী এই মুহূর্তে এই এলাকাটার নাম কি? হাটিলা, দেখার ক্ষমতা আছে না নাই? আমার নবী হাটিলার জমিনে আশেকের মনের খবর জানার ক্ষমতা আছে না নাই? আমার নবীকে সেই ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ যদি দিয়ে থাকে আমাদের বাপদাদার কোনো অসুবিধা আছে? ও মৌলবী, নবীর সম্মানকে বাড়াইছে নবীর শিক্ষক কি দুনিয়ার কোনো মানুষ নাকি? জবান খুলে বলেন, নবীর শিক্ষকের নাম কি? আরো জোরে কোন নাম কি? আল্লাহ বলে, বন্ধু, হা বন্ধু, ওয়ারফানা লাকা যিকরাক। ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু, সুরাত জালালী সাহেব আয়াতটা পড়ছিলেন রে বাবা, আপনারা জবান খুইলা কোন, নবীর সম্মান বাড়াইছে কে? এখন প্রশ্ন হলো কতটুকু বাড়াইছে রে মৌলবী? আল্লাহু আকবার কোন কেন? কতটুকু বাড়াইলো?
তুমি যে কও নবী তোমার মতো আমার মতো, কেন বলো? তুমি কি পাস করছো? Masters pass. তুমি কি পাস করছো? কয়ে কামেল পাস। হ্যাঁ বন্ধু, বলি তোমার উস্তাদকে নাম বলে বলে গর্ব করো। আর আমার নবীর সম্মান আল্লাহ বাড়াইছে। নবীর শিক্ষক হলো আমার আল্লাহ। নবী বলে বইস্ত মুআল্লিমান, আমি দুনিয়ার মধ্যে আসছি শিক্ষক হইয়া। দেখছেন কথা কোথায় যায়? আমার নবী বলে আমি দুনিয়াতে আসছি শিক্ষক হইয়া। উতিতু বিজাওয়ামিল কালিমে, আমি নবীর সম্মান আল্লাহ এতটুকু বাড়াইছে, আমার যেই বাসায় ডাক দেয় সেই বাসার ডাক বুঝি। আল্লাহু আকবার। এই জন্য যুবক ভাইয়ের আমার, আমার নবীকে আউয়াল আখির সব এলেম নবীর সিনায় দিয়েছে কে? কোরআন শরীফের মধ্যে কোনো সন্দেহ আসেনি? আরো জোরে কোন আসেনি? একটা জেরের মধ্যে সন্দেহ নাই, জবরের মধ্যে সন্দেহ নাই, একটা আয়াতের মধ্যে সন্দেহ নাই। ও বন্ধু আমার, এই কোরআনের মধ্যে এমন কিছু নাই যে এটা আল্লাহ বর্ণনা করে নাই। আল্লাহর সৃষ্টি যা আছে সব এটার মধ্যে বর্ণনা করছে। তবে কিছু আছে জাহিরি, কিছু আছে বাতিনি। সুবহানাল্লাহ কন্যা গেলে জাহিরি মৌলবীর আয়াত ফায়া দৌড় মারে, আর যারা বাতিনি এলেম অর্জন করছে ওরা বাতিনি এলেমের সন্ধান করতে যাইয়া উরসে জালালিয়াতে হাজির হইয়া গেছে। কথা কোন ঠিক কিনা? আল্লামা শায়েখ গাজী আকবর আলীর আমিরুল ইসলাম জালালী হুজুর রহমাতুল্লাহি আলাইহি, তিনি বেলায়েতের একজন শাহনশাহ ছিলেন, যার কাছে মানুষ যাইতেন শুধুমাত্র জাহিরি এলেম অর্জন করতেন না, বাতিনি এলেম অর্জন করতেন। ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া। জালালী হুজুরের ধ্যানও ছিল, জ্ঞানও ছিল, আমলও ছিল। যার যে ওয়াজ করতে গেলে আমরা টুইন্না মৌলবীরা ওয়াজে উঠলে গড়ির কাটার দিকে তাকায় কয়টা বাজে। আমার জীবনে আমার নিজের গ্রামে যতবার জালালী হুজুর ওয়াজ করছে, শেষ রাইতে ফজর পর্যন্ত আখিরি মুনাজাত করছে। কথা কোন ঠিক কিনা?